আমি আর ঢুকছি। ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ, আমি আর ঢুকছি। ওরে বাপ, আমি আর ঢুকছি। আমি আর ঢুকছি। ওরে বাপ, ওরে বাপ, আমি আর ঢুকছি। ওরে বাপ, আমি আর ঢুকছি। বাবা, আমি আল্লাহর কুরআন কইতাম, বাবা, আমি আর ঢুকছি না। বাবা, আমি আল্লাহর কুরআন কইতাম, আমি আর ঢুকছি না। এরা দেখ ওর প্রতিশোধ আমাকে তুলতেছে, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। এরা দেখ ওর প্রতিশোধ আমার আমার হাতে ওর প্রতিশোধ তুলতেছে, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না আমার এই প্রতিশোধ তুলতেছে। আমি আর ঘরে ঢুকছি না, আল্লাহর কসম, আমি আর ঘরে ঢুকছি না। আপনারা যে কোনো একটা চক্রান্ত আমার এমন আমি।
আমার বাড়ি থেকে এসে ডাইকা নিছে, ডাইকা নিয়ে বলছে হুমায়ুনের বাড়িতে যাইতাম, হ্যাঁ ভাই বউ হারুনের বউ। আইসে পর পর আমার বলতেছে তুই নাকি তুই নাকি আমার বাড়ি থেকে আমার মোবাইল নিয়ে আসছ। পরে আমি কে কইছে, কই মুখে কইছে, তাহলে ল আমার লগে। পরে আমি তাহলে আয় দেন। পরে এরার সাথে আমি গেছি, গেছি পরে এরা আমরা দু তিনজন মহিলা ইয়া করে সেটা চিল্লা চিল্লা করে এরা সবাই আমার হাত ধরে লাইছে। পরে আমার আমি আঘাত করছি, এরা যখন আমার আঘাত করছে পরে আমি এরার সাথে আমার আমার জীবন বাঁচিয়েছি আমি ফিরে এতটুকুই। তারপরে মেম্বার চেয়ারম্যান এরপরে মেম্বারের ফোন দিছে, এরপরে মেম্বাররা আসছে, ইসাক মেম্বারে মানে কইতাছে এই মুখটা গামছা দিয়া বান। পরে ইসাক মেম্বারে হোসেন মেম্বারে গেছে ফোন দিয়ে আনাইছে, আনাই ইসাক হোসেন মেম্বারে কইতাছে এমন এমন করছে। পরে ইসাক মেম্বারে কইতাছে এই মুখ গামছা বানাবে, ইসাক মেম্বারে আমার মুখে গামছা বাইন্দা এই গরম পানি আন, গরম পানি আন। পরে গরম পানি আনার পরে হুসুনি আমার হাতের মাঝে যাতাটা ধরছে, যাতাটা ধরে কইতাছে হেরে যতক্ষণ গরম পানি ডালতারস, আমার এখানে কেউ নাই, আমি ছোট ছোট পাঁচটা বাচ্চা, ই আমার এখানে আপন বলতে কেউ নাই। এরা কয়দিন বাদে বাদে ইসাক নাম্বার আমার এরকম সমস্যা করে। আমি সুষ্ঠু বিচার চাই, এদিকেই তো আমি আইন প্রশাসনের হাতে গেছি, আইন প্রশাসনের কাছে গেছি, এর কাছে আমি সাহায্য চাইছি, বিদায় মেয়ে এতটুকু পর্যন্ত গেছি। আর আমার ভিডিও করে সেটা নিয়ে দেয় ফেসবুকে ইউটিউবে সাইরা দিছে, এই জন্য আমি আইন প্রশাসনের কাছে গেছি। আমার অস সমস্যা নেই, আমার অত্যাচার করছে তাতে আমার আফসোস নেই, কিন্তু এরা আমার মারধর করছে তাতে আমার দুঃখ নাই, কিন্তু এরা আমার খারাপ প্রমাণ করতে চাইতেছে, এই জন্য আমার দুঃখ। আমার এলাকার ভিতরে সমাজের ভিতরে আমার খারাপ বানাই দিতেছে, আমার এই সমাজে ভালো হইতে এরা দিতেছে না। ইসাক নাম্বারে অনেক আগে এরকম ইসাক নাম্বার কয়েকবারই করছে।
ঘটনাটা হচ্ছে আমার বোন এরা সন্ধ্যামূলক ধরেছে, ধরে সেটা এরা মারধর করছে, করার পরে মারধর করে ভিডিও করছে, ভিডিও করে সেটা এটা ফেসবুকে ছাড়ছে, ছাড়ছে পরে এটা প্রশাসনের বাইরে গেছে, প্রশাসন এটা ব্যবস্থা নিতেছে। তারপরে আমার বউ গেছে যে বিচার টিচার দিছে। এখন আমিও ছিলাম না এই সময় বাড়িতে, আমি ছিলাম বিজয়নগর হাজিরা দিতে গেছিলাম, আমি গ্রাম পুলিশের চাকরি করি, আমি হাজিরা দিতে গেছি। তারপরে তারা ইয়ে সম্বন্ধ করছে, করার পরে আমি বাড়িতে শুনছি। এটা বিচার তো চাই, এখন বিচার চাই, এটা মারছে হ্যাঁ বিচার চাই।
এই মহিলাটা বলে বাড়িতে দইরা নিচে কইছে ওই বাড়িতে কি ফ্রিজের থেকে মাংস না কি নিয়ে গেছে গা, এরপরে দইরা নিয়ে মারধর করছে, বুঝছেন নি? এইটাই মহিলারা মারতে পারে না, মহিলারা পুরুষ মানুষে মারাটা অন্যায়। মহিলারা আইনে বুঝবো বা ইয়ে করবো যদি বিচার আচার চাইবে।
মোবাইল চুরির ঘটনায় এইভাবে অমানবিক নির্যাতন করা এবং তারা সাবেক জনপ্রতিনিধি, বর্তমান জনপ্রতিনিধি হয়ে যেভাবে একজন নারীকে নির্যাতন করছে, এটা অত্যন্ত অমানবিক এবং একটা ঘৃণ্যতম কাজ। যদি সে এই ধরনের ঘটনা ঘটায় থাকে তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিতে পারতো, সেটা না করে তারা নিজেরাই আইন হাতে তুলে নিয়েছেন। তো এটা অত্যন্ত জঘন্যতম কাজ। আমরা এটা নিন্দা, তীব্র নিন্দা জানাই। আমি একজন নারী নেত্রী হিসেবে এটা তীব্র নিন্দা জানাই এবং আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব যে এটার যেন একটা অন্য ভালো ধরনের বিচার হয়, কারণ এই বিচার যদি না হয় তো ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও ঘটতে থাকবে। আমাদের এই নারীদেরকে লাঞ্ছিত করা হবে, এই নির্যাতন করা হবে। এই নির্যাতন থেকে রেহাই দেওয়ার জন্য তাদেরকে শক্ত হাতে তাদের আইন শৃঙ্খলার আওতায় নিয়ে এসে তাদের বিচার করা উচিত।
দাদা।
বিষ্ণুপুর এলাকায়, বিজয়নগর থানার বিষ্ণুপুর এলাকায় এক মহিলাকে চুরির অপবাদে তাকে নির্যাতন করা হয়েছে। যে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকালকে ভাইরাল হয়, যার প্রেক্ষিতে আমরা তাৎক্ষণিকভাবে বিষয়টা আমাদের নলেজে আসে এবং আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে জড়িত দুজন প্রত্যক্ষ সম্পৃক্ত দুজন আসামিকে সাথে সাথে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আরও আসামি পলাতক আছে। আমরা মামলা তদন্ত অব্যাহত রেখেছি। বাদী উক্ত বিষয়ে একটা অভিযোগ দায়ের করেছেন, যে অভিযোগের প্রেক্ষিতে একটা বিজয়নগর থানায় মামলা রুজু হয়েছে। উক্ত মামলায় চারজনকে জানামি আসামি করে এবং আরো তিন চারজন অজ্ঞাতনামা আসামি দিয়ে তাদের মামলা রুজু করেছেন। কুপ্রস্তাবের বিষয়টা সত্যি, উক্ত গ্রেপ্তারকৃত দুজন মেম্বার আছেন, তারা দীর্ঘদিন যাবৎ মহিলাকে নানানভাবে নানান ছলনায় কুপ্রস্তাব দিয়ে আসছিল। মহিলা রাজি না হয় তাকে সুযোগ মতো বা একটা ঘটনার প্রেক্ষিতে বা কোনো একটা ছুতা ধরে তাকে উক্ত ঘটনাটা ঘটিয়েছে বলে আমরা ধারণা করছি। আর চেয়ারম্যানের বিষয়টা মহিলা কোনো অভিযোগ করেনি, আর এটা তদন্তাধীন। এর পিছনে আরো কারো উস্কানি বা কারো হাত আছে কিনা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমরা তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।